গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো মোটামুটি ভালোই আছি। আর আমার সিম্পল ভেজের হ্যাপি লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই ভেবেছি দিদাকে স্কুল পাঠিয়ে দিয়ে আজকে একটু ভালো করে অয়েল ম্যাসাজ করব। বিশ্বাস করো, মানে অয়েল ম্যাসাজে যা আরাম লাগে না, কিন্তু সেটা যদি তোমাকে কেউ করে দেয় তবেই, মানে তুমি যদি নিজে নিজে করো তাহলে কিন্তু অতটা হয় না। যাই হোক একটুখানি হয়। ওই যে বাংলা ভাষায় একটা প্রবাদ বাক্য আছে না, নেই মামার থেকে কানা মামা অনেক ভালো। মানে নেই মামার থেকে এখন কানা মামা আছে, এটা দিয়েই আর কি কাজ চালায়। একটা সময় নিজের চুলগুলো এতটা পরিমাণে ছিল না, তো যাই হোক সেগুলো এখন বলতে পারো স্বপ্ন। অনেকেরই চুল কমে যায় বিয়ের পরে, বাচ্চা কাচ্চা হওয়ার পরে, কিন্তু আমাদের গ্রামে আমি অনেক মানুষের দেখেছি যে এত পরিমাণে চুল, মানে মনে হচ্ছে না ছেলেপিলে হয়ে যাওয়ার পরে তাদের মাথার চুল আরও বেড়েছে, মানে এত বড় বড় খোপা হয় মাথাতে ধরে রাখার মতো না, আর মাজা ছাড়িয়ে সব চুল, দেখেও ভালো লাগে। আর তারা জানো তো চুলের প্রতি একদমই যত্ন করে না। যাদের মাথায় অত বড় বড় চুল তারা মাথা ঘষে কী দিয়ে জানো, ওই যে সানলাইটের যে সার্ফের প্যাকেটগুলো হয় ওগুলো নিয়ে যায় 2 প্যাকেট, আর 1 প্যাকেট ক্লিনিক প্লাস শ্যাম্পু, তো ওই দিয়েই ওদের মাথায় অত চুল। অনেকে বলে যে বেশি বেশি শ্যাম্পু করলে চুল ভালো হয়, কিন্তু এটা পুরোপুরি ভুল কথা। কারণ ওরা হয়তো মাসে খুব বেশি হলে দুবার শ্যাম্পু করে, আর মাথাতে কোকোনাট অয়েল মানে এটা তো দেয়ই, আর সার্ফ দিয়ে মাথা ঘষে। তো ওই জন্য আমিও সেই থেকে দেখে দেখে আমি ভাবছি আমার তো সব চুল টুল উঠেই গেছে, আমি আর দামি দামি শ্যাম্পু কিনে ফালতু ফালতু টাকাগুলো নষ্ট করবো না। ওই জন্য আমিও এখন ক্লিনিক প্লাস দিয়েই মাথা ঘষি। কারণ চুল যদি তোমার হওয়ার হয় এমনিতেই হবে, আর চুল যখন তোমার উঠে যাওয়ার টাইম আসবে তখন মনে হবে কেউ যদি তোমার মাথাটা ধরে একবার নাড়িয়ে দেয় তাহলে তোমার একদম খুলি শুদ্ধ উঠে চলে আসবে। এখন বর্তমানে বর্ষাকালে আমার অবস্থা হচ্ছে তাই, মনে হচ্ছে কেউ যদি মাথার খুলিটাকে ধরে একটু নাড়িয়ে দেয় সব কটা উঠে একবারেই চলে আসবে। তো চলো কাজকর্ম সেরে নিই, একদম সমস্ত কাজকর্ম সেরে এই যে দেখতে পাচ্ছ এখন রান্না চাপিয়ে দিয়েছি। তো আজকে দুপুরে রান্না করব, একটু টক করব, আর তার সাথে হচ্ছে সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা সবজি বানাবো। আলু আর সয়াবিনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, পেঁয়াজ দিয়েছিলাম তেলে, জিরে ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে জিরে আদা রসুন বাটাটা দিয়েছি, একটু টমেটো দিয়েছি। এবার এটাকে কষবো। আর এই যে দেখতে পাচ্ছ আলু, আর নিচে একদম আলুগুলো আছে আর সয়াবিনগুলো উপরে আছে। তো এগুলো একটু ভেজে নিচ্ছি হালকা করে, আর মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এইবার দেখো তোমার আলু আর সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। এখনও কিন্তু জল ঢেলে দেবো না সঙ্গে সঙ্গে, এবারে এইগুলো দিয়ে একটু বেশ ভালো করে একটু কষাবো। মানে যেহেতু আলু আর সয়াবিনটাকে তো এমনি ভেজে নিয়েছি, মশলার সাথে কষানো হয়নি, তো ওই জন্য মশলার সাথে একটুখানি কষিয়ে নেব, তারপরে জল দেবো। তো আজকে রান্নাটা একটুখানি ঝালঝালই করেছি, কালারটা দিইনি, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিইনি, কারণ নিজেরাই তো বাড়িতে খাবো, চলো অত কালারের আর দরকার নেই। তো মোটামুটি 5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে এটাকে হয়ে গেলে নামিয়ে টকটা বানাবো। তো চলো টকটা বানানো দেখাই। তো ফ্রিজ থেকে মাছটা বের করে রাখবো, আমার একদম মনে ছিল না। একটু সাদা তেল কড়াই ছিল, একটু সর্ষের তেল দিলাম। আর এই দেখো একটা হচ্ছে তোমার গোটা রুই মাছের মুড়ো ছিল, আর তার সাথে একটা লেজা ছিল। লেজা আর মুড়ো খেতে গেলে সত্যি খুব কষ্ট হয়।
মানে বাপের বাড়িতে থাকতে ওই জন্য বলে মেয়েদের সব কিছু খাওয়ানো শেখাতে হয়। আমি আমার মেয়েকে লেজা খাওয়া শেখাই জানো তো, কারণ ওই একটা সময় কি হবে বাপের বাড়িতে থাকলে আমি জানি সবাই তার সন্তানকে ভালোবাসে। আমি সবসময় ভালো পেটির মাছটা দাগার মাছটা দেবো, আর যদি আমি খারাপ মাছগুলো না খাওয়াই আর শ্বশুর বাড়িতে গিয়ে যদি সেই মাছগুলো ওকে খেতে হয়, তখন ওর মনের মধ্যে একটাই কথা জন্মাবে যে আমার মা তো আমাকে কোনো দিন দিত না, তাহলে আমার শাশুড়ি কেন দেয়? এই কথাটা যেন ওর কোনো দিন মনে না হয়। তো এখানে দেখো মাছের মুড়োগুলো ভালো করে ভেজে বড়ি দিয়ে টক বানিয়েছি, এটা দিলে রাতের খাওয়াটা হয়ে যাবে। আজকে রাতে ভাত খাবো। মাঝখান থেকে তিধা মানে চলে এসছে স্কুল থেকে, আর 1:45 থেকে মানে ঠিক যে টাইমে ওদের স্কুল ছুটি হয় সেই টাইম থেকে ঝমঝম করে বৃষ্টি। মোটামুটি এখন 2:30 বেজে গেছে, 1:45-এ ছুটি হয়েছে, পুরো ভিজতে ভিজতে এসেছে। আর ব্যাগের মধ্যে তো দেখছি মানে জল মনে হচ্ছে টপ টপ করে পড়ছে, যত বই খাতা ছিল সব ভিজে গেছে। তো বাড়ি এসেই আগে ওকে আমি বাথরুমে ঢুকিয়ে দিলাম যে তুই আগে স্নান কর আর আমি ব্যাগপত্রগুলো একটুখানি গুছিয়ে নিই। তো বইগুলো যেগুলোতে উপরে প্লাস্টিক দেওয়া ছিল, মানে ইভিএসে তোমার হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয়ের একটা নিয়ম হচ্ছে কি হিন্দি, ম্যাথ, ইভিএস ওদের যে কপিগুলো হয় একটা নীল একটা সবুজ, তারপরে তোমার একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে লাল, এই চার রকমের চারটে মলাট দিতে হয়। আর উপরের যেগুলোতে আমি সাদা রঙের যে পৃষ্ঠাগুলো হয় না ওগুলো দিয়ে রাখলে মলাটটা অনেক টিকসই হয়, নাহলে কিন্তু মলাটটা খুব তাড়াতাড়ি ছিঁড়ে যায়। তো সেইগুলো আর কি একটু কম ভিজেছে, মানে উপর থেকে জলটা ঢুকতে পারেনি। আর এই যে এইগুলো দেখছো, এগুলোতে তো মলাট দেওয়া নেই, এটা ইভিএস বুক আর কি। তো এইটা একদম মানে গোড়ার দিকেও ভিজে গেছে, এত পরিমাণে মানে বৃষ্টি হয়েছে আর কি, একদম ঝমঝম করে বৃষ্টি।
কটা আছে?
760 টাকা।
কটা আছে? দুটো।
তো এখানে এসেছিলো আমার দুটো পার্সেল। তো আজকের ভিডিওটা মানে আমি এই পর্যন্তই করেছিলাম। যাই হোক, আবার কালকে সকাল থেকে ব্লগ শুরু করব, আর কালকে তোমাদেরকে পার্সেলটাকেও দেখিয়ে দেবো এর মধ্যে কি কি এসেছে আর কি, তো সেটা কালকেই দেখাবো।
এইমাত্র স্নান করে উঠলাম, ঘড়িতে বাজে 1টা, পুজো করা হয়ে গেল। আজকে সকাল থেকে না কোনো ভিডিও শ্যুট করা হয়েছে তেমনভাবে, আর না কিছু করেছি, আর মনটাও খুব একটা ভালো নেই, তো সেই জন্যই আর কি করা হয়নি। মুখটাতে দেখো একটু ময়েশ্চারাইজার দিয়েছি, মনে হচ্ছে তেল হয়ে গেছে। আর এই যে আজকে চুলের বেনিটা না খুলেই স্নান করে নিয়েছি। তো যাই হোক, চুলটা শোকানোর জন্য এবার বেনিটাকে খুলতে হবে। আর যেহেতু 1টা বেজে গেছে, মেয়ে আসার সময় হয়ে গেছে, চলো আগে ভাতটা বসিয়ে দিই। আমাকে দিদিভাই বলেছে যে তুমি ভাত কেন হচ্ছে ইয়ে জলে করো, আমরা তো কেনা জলে ভাত করি। আমাদের সত্যি কথা বলতে আমি এই মানে ট্যাঙ্কির যে জলটা না, এটাতেই ভাত করি। তো ভাতে এত সুন্দর মানে সাদা ফিটফিটে ভাত হয়। কেনা জলে তো ভাত অবশ্যই ভালো হয়, কিন্তু এই জলটাতেও ভাতটা খারাপ হয় না। আর তো যদি তোমরা বাড়িতে মানে যে নর্মাল যে জলটা থাকে সেই জলটা দিয়ে যদি ভাত করো, তাহলে অবশ্যই জলটাকে টকবক করে ফুটিয়ে তারপরে চালটা দেবে, দেখবে একদম সুন্দর একদম কেনা চালের জলের মতনই ভাত হবে। আর আমি জলে ভাত করি না বলতে ফালতু ফালতু আমি দেখি ভাতটা তো ফুটবে, ওই জন্য আর জলে করি না। কথাটা মানে বলার পরে ভাবলাম যে কি বললাম, ভাতটা তো ফুটবে, না ফুটে কি ভাত হয়? মানে জল ফুটলেই ধরো জলের আয়রন টায়রন বেরিয়ে যায়, সেই কথাটাই বলতে চাইলাম যে ভাতটা তো ফুটেই হবে, এটা তো কাঁচা খাওয়া ডাইরেক্ট জল না, সেই জন্য। বাংলা ভাষায় একটা কথা আছে না, কপাল, কপাল কেউ নেবে না। আজকে দেখো একটা পর্যন্ত ঘুমিয়েছিলাম, উঠলাম, পুজো করলাম, স্নান করলাম, মানে আজকেই দেরি করেছি। আর আজকে দেখো আমার মেয়ে আসার সময় হয়ে গেল, প্রায় 2টো বাজতে চললো, আমার গ্যাসটা ফুরিয়ে গেছে। আমি চাল ধুয়ে আলু দিয়ে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, মানে একবার নেড়ে দিয়েছি, এখন দেখি গ্যাসই নেই। মানে আমার এদিকে মেয়ে এসে ফুরিয়ে গেল, আবার দিদিদেরও গ্যাস ফুরিয়ে গেছে, মানে দিদিদেরও গ্যাস শেষ। এবার কি হবে জানি না, খাওয়া দাওয়া আজকে বন্ধ।
তো সন্ধ্যার দিকে একটুখানি ছাদে এসেছিলাম আর কি। তো দিদিদের এখানে নীলকণ্ঠ গাছ আছে। তো দিদি হচ্ছে তোমার দিদির আর কি বাড়ি আসতে আসতে অনেকটা রাত হয়ে যাবে, মানে মোটামুটি 7টা 8টা বেজে যাবে। তো সেই জন্য আর কি দিদি বলেছিল গাছগুলোতে একটু জল দিয়ে দিতে। তো অনেক দিন পরে আর কি ছাদে ওঠা হলো। আর আমার সিঁড়ি দিয়ে উঠতে হলে যে মানে গায়ে কী পরিমাণে কষ্ট হয়, পুরো মনে হয় জ্বর চলে আসে। তো এইখানে গাছগুলোতে এক গাছ করে ফুল ফুটছে দেখেও খুব ভালো লাগছে। মানে এই ছাদের উপরে বাগান দেখলেই আমার বরের কথা খুব মনে পড়ে, কারণ আমার বরের ভীষণ শখ, ভীষণ ইচ্ছা যে ওর একটা বাড়ি হবে, আর সেই বাড়িতে ও মানে পুরো একদম টবে ভর্তি করে দেবে, প্রচুর রকমের গাছ লাগাবে, চাষ করবে। এটা বলতে পারো প্রত্যেকের এক এক রকম এক একজনের একটা ড্রিম থাকে, এটা হচ্ছে আমার বরের একটা ড্রিম। মানে আমার বরের ভীষণ ইচ্ছা যে ও যখন বাড়িতে মানে আমাদের যখন বাড়িটা হয়ে যাবে তখন তো করবেই, তাছাড়া যখন ও রিটার্ন করে আসবে তখন ও ছাদে নাকি সবজি চাষ করবে। আর আগে একটা এমন টাইম ছিল, মানে আজ থেকে মোটামুটি 1.5-2 বছর আগের কথা বলছি, তখন ও ফোন খুললেই মানে ইউটিউব, আর ইউটিউব মানেই ছাদ বাগান, মানে প্রচুর পরিমাণে ছাদ বাগানের ভিডিও আছে। তো এখানে হচ্ছে তোমার বালতিটা পড়েছিলাম, এবার একটু পা দিয়ে ঠেলে দিলাম, বালতিটা করে এক বালতি জল ভরবে, তারপরে এই ছোটো মগটা করে ঢেলে ঢেলে সব গাছের গোড়াগুলোতে তিধা একবারে জল দিয়ে দেবে আর কি। আর তিধা আসলে তো আমার কোনো চিন্তাই নেই যে তিধাই জল দিয়ে দেবে। তো ছাদ থেকে জল দিয়ে চলে আসলাম। আর ওই যে বললাম দুপুরে গ্যাস ফুরিয়ে গেছিলো, তো দুপুরে রান্নাটা অর্ধেক ভাত হয়েছিল আর অর্ধেক হয়নি, যেটা সামনের বাড়ির দিদির থেকে ফুটিয়ে নিয়ে আসলাম, কারণ আমাদের বাড়িওয়ালা দিদিদেরও কিন্তু কালকে গ্যাস ফুরিয়ে গেছে, মানে ওদের কালকে আমাদের আজকে, একদিন পর পর, সেই জন্য একটু বেশি সমস্যা হলো, না হলে কিন্তু সমস্যা হতো না। আর আমার এখানে তো বললাম দুটো সিলিন্ডার, একটার বই আছে আর একটার বই নেই, তো সেই জন্য আর কি গ্যাস দেয় না। আর এখানে হচ্ছে একটুখানি ইলেকট্রিক কেটলিতে দিদি বললো ওদের ঘরে নাকি ইলেকট্রিক কেটলি আছে, তার মধ্যে একটুখানি জল গরম, নাহলে ম্যাগি ট্যাগি এসব করো। তো আমি ভাবলাম চলো একটুখানি ডাল মানে তোমার ইয়ে আর কি ডাল দিয়ে আলু দিয়ে সিদ্ধ করতে দিয়ে এটা দিয়ে রাত্রে ভাত খাওয়া হয়ে যাবে। আর এখন নিয়ে বসলাম সেই পার্সেলটা। তো এটা হচ্ছে লরিয়ালের একটা কি বলবো নাইট ক্রিমও না ডে ক্রিমও না, যাই হোক একটা ক্রিম আছে।
এটা হচ্ছে আমার পার্সেল না, এটা হচ্ছে দিদিভাইয়ের পার্সেল। কারণ দিদিভাইয়ের ধরো অলরেডি পুজোর শপিং মানে পুরোপুরি কমপ্লিট, ড্রেস তো কমপ্লিট, কিন্তু জুয়েলারি শপিং করছে দিদি এখন অনেক। তো চলো আজকে একটা কি জুয়েলারি এসছে তোমাদেরকে সেটা দেখাই। তো আমি প্রথমে খুলেছিলাম না, পার্সেলটা রেখে দিয়েছিলাম। তারপরে দিদি ফোন করে বললো যে খুলে একটু দেখে নাও, বলা যায় না অনেক সময় ভাঙা হয়, খারাপ হয়, তো সেটা এক্সচেঞ্জ করা যাবে, আর না হলে হয়তো এক্সচেঞ্জ করতে একটু সমস্যা হবে, তো সেই জন্যই আর কি দেখে নেওয়া। তো এই হচ্ছে সেই হার, এগুলোকে একটু গজমতি টাইপের বলে, যেহেতু আগেকার দিনে একটু বড় সাইজের হার হলে তাকে গজমতির হার বলতো। তো আমি আবার নতুন করে এগুলোকে গজমতির হারের নাম দিয়েছি। যেহেতু আমার নাইটিটা একটু নীল কালারের, সেই জন্য খুব একটা বেশি বোঝা যাচ্ছিল না। তো কাছ থেকে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, তো ওই জন্য একটু সরে এসে একটুখানি ধরে কাছ থেকে দেখালাম। এটার দাম কিন্তু অনেকটাই নিয়েছে, মানে অনেকটাই নিয়েছে। তা আমি মনে মনে প্রথম দিকে ভাবছিলাম যে বেশ ভালো, খারাপ না, কিন্তু এগুলো অক্সিডাইজের না, জানো তো, এগুলো যে লোহার টাইপের একটা কালো কালো রং করা ওরকম টাইপের, মানে এটা একটু কালারটা অন্যরকম। কিন্তু দিদিকে পরলে খুবই সুন্দর লাগবে, কারণ দিদির শরীর স্বাস্থ্যটাও একটু ভালো, আর তার সাথে শাড়ি পরলে যা পরে দিদিকে তাতেই মানায়। যাই হোক চলো গুছিয়ে রাখি এগুলো, কারণ পার্সেলগুলো আমার না, তাই পুজোর শপিং এখনও আমার শুরু হয়নি, আমার এখনও শুরু হতে মোটামুটি একটু দেরি আছে। তো যাই হোক, তোমরা কবে কতদূর কী করলে জানিও।